এই দুইটা পাখি ডিম পারছে, বাচ্চা হয়েছে, হাঁড়িতে বাচ্চা আছে, কিন্তু প্রচুর মারামারি করতেছে। মানে কি বলবো, এদের মারামারির শেষ নাই। মানে একজন একজনের মেয়ে পাখিটা ছেলে পাখিরে মারতেছে, ছেলে পাখিটা মারতেছে না, কিন্তু মেয়ে পাখিটা মারতেছে। এই হচ্ছে অবস্থা। তো আমি এখন বারবার আসতেছে, খুব মানে ছেলে পাখিটার অবস্থা খুব খারাপ করে দিচ্ছে। আর বাচ্চা যেহেতু অনেকগুলো হাঁড়িতে, দেখেন এদের মুখের অবস্থা কি দেখা যায় কিনা, দেন কি করে দেখাচ্ছে, দেখেন এদের মুখের অবস্থা কি, মানে খাইতে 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 বাচ্চাগুলোরে এইভাবে খাওয়ানো লাগতেছে, মানে ওরা দুজনে খুব বিরক্ত, অনেক বেশি খাওয়ানো লাগতেছে। আর এরা খাইতে খাইতে এদের হাঁপায় যাচ্ছে। যেহেতু বাচ্চা মেয়ে পাখিটা অনেক দিন বাচ্চা ডিম তা দিছে, বাচ্চাকে খাওয়াচ্ছে, টেক কেয়ার করতেছে। অনেক সময় দেখা যায় যে এদের মানসিকতা ঠিক থাকে না বা ভিটামিনের অভাব হয়, তার জন্য এরকম ব্যবহার করে। তো অবশ্যই এগুলো খেয়াল রাখতে হবে। এখন মা পাখিটাকে ধরেন যে বিভিন্ন ধরনের ভিটামিন দেওয়া যেতে পারে, যাতে এই ধরনের না কাজ করার অনেক খাবার দিতে হবে। হ্যাঁ, এখানে অনেক খাবার রাখতে হবে যাতে এরা খাবার পর্যাপ্ত পায়, পাখির বাচ্চাকে খাওয়াইতে পারে। খাবার না থাকলে অনেক সময় এই ধরনের ব্যবহার করে। তো মেয়ে পাখিটা দেখতেছি আজ 2 দিন ধরে এরকম ব্যবহার করতেছে, প্রচুর মারামারি করতেছে, মানে পশম উঠাই ফেলতেছে। মানে এখানে শুধু দেখছে নিচেরটাই পশম পশম হয়ে গেছিল। এই দেখেন এই পশমগুলো ওরা মানে ই করে করে ফেলে দিচ্ছে, একজনকে একজন ই করে প্রচুর পশম উঠাচ্ছে। তো এই হচ্ছে অবস্থা। হাঁড়িতে অনেকগুলো বাচ্চা আছে বলেই হয়তো হয়তো কষ্ট হয়ে যাচ্ছে লালন পালন করে। দেখেন এই যে, তো এই হচ্ছে অবস্থা পাখিগুলার। তো মারামারি করলেই দৌড়ে চলে আসতেছি, এসে মানে একটু ছাড়াই দেওয়ার চেষ্টা করতেছি, কারণ বেচারা ছেলে পাখিটা একটু অনেক বেশি করতেছে। তো যাই হোক, আমি একটু মাঝে সাঝে অনেকগুলো পাখি হওয়াতে বাচ্চাগুলোকে একটু চেক করে করে দেখি যে সব বাচ্চা খাবার পাচ্ছে কিনা। যেহেতু বড় বাচ্চাগুলো খাবার আগে আগে মুখের খাবারগুলো নিয়ে নেয়, তো আমি এই জন্য যে বাচ্চাগুলোর পেট ভরা আছে সে বাচ্চাগুলোকে একটু বেরোয় রাখি, যে ওরা একটু বাইরে থাক। আর যে বাচ্চাগুলোকে খাবার পাচ্ছে না ওটাকে একটু ভেতরে রাখি, যাতে সে একা থেকে একটু খাইতে পারে, কারণ পাখি যখন ডাকাডাকি করে তখন বাচ্চাগুলোকে খাইতে দেয়। দেখেন এই বাচ্চাটা এখনো খাবার পায়নি, আমি অনেকক্ষণ ধরে দেখতেছি যে পাখির বাচ্চা এখনো খাবার পাচ্ছে না। তো একে আমি ভিতরে রাখার চেষ্টা করতেছি যাতে ও খায়, কিন্তু দেখতেছি যে ওই খাবার পাচ্ছে না, আর বাকিগুলো খুব সুন্দরভাবে খাবার পাচ্ছে। এটা একটা বিরাট সমস্যা। তো যদি দেখি যে এরকম একেবারে খাবার পাচ্ছে না তখন নিজের খাওয়াইতে হবে, তাছাড়া আর কিছু করার নাই। তো আমি আসলে অনেকক্ষণ করে দেখতেছি যে ও একেবারেই পাখির বাচ্চাটা খাওয়াচ্ছে না, এরা খাই ফেলতেছে। তো যাই হোক, বাচ্চা হইলে একটু নিজেদেরও কষ্ট বেশি করতে হবে, আবার পাখিদেরও বেশি খাবার খাওয়াইতে হবে এবং খাবার পর্যাপ্ত রাখতে হবে, না হলে কিন্তু সমস্যা। আর ক্যাটেল ফিশ বন, তারপরে মিনারেল এগুলা দিয়ে রাখতে হবে পর্যাপ্ত পরিমাণে। দেখেন এদের অবস্থা কি, এরা যে কি কষ্ট করেছে আমি তাই ভাবি যে পাখি দুইটা দিনভর খাবার তালে আছে, দেখেন মারামারি করতেছে, দেখছেন এরা মারামারি, মানে মেয়ে পাখিটা ছেলে পাখিটাকে চোখেই দেখতে পারতেছে না। এখন যদি বেশি মারামারি করে, আমি অনেক সময় থাকলাম না, পাখি বাচ্চাটাকে মানে ছেলে পাখিটাকে মেরে ফেলতে পারে। আমার আগে একবার এরকম হয়েছিল। তো হ্যাঁ, এত পরিমাণে কামড় দেয় অনেক সময় মারা যায়। মানে আমি তাহলে এদের আলাদা করে দেবো, মেয়ে পাখিটাই ছেলে পাখিটাকে দেখাশোনা করবে। দেখেন ওর সামনে দেখা যাচ্ছে না, মাথার কাছে চুল একটা পশমও নাই, হ্যাঁ একটা পশমও নাই, সব কটা উঠায় ফেলছে। মেয়ে পাখিটারও কিন্তু উঠাইছে, হ্যাঁ মানে আমি দেখতে পারতেছি যেহেতু ফোনে ওটা আসতেছে না। যাই হোক, একটু বাচ্চা হইলে, পাখির বাচ্চা হইলে একটু খেয়াল রাখবেন, ঠিক আছে?